Hello everyone, The Air ফ্যামিলির একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে খুব সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি তারাপীঠ মন্দিরের উদ্দেশ্যে। বীরভূম জেলার একটি প্রসিদ্ধ সতীপীঠ হলো এই তারাপীঠ। আমাদের বাড়ি থেকে তারাপীঠ মন্দিরের দূরত্ব হলো ষাট কিলোমিটার, তাই আমরা বাইকে যাচ্ছি। তাছাড়াও তারাপীঠ মন্দির তোমরা ট্রেনেও আসতে পারো। শিয়ালদা বা হাওড়া স্টেশন থেকে রামপুরহাট অথবা তারাপীঠ রোড স্টেশনে নেমে সেখান থেকে টোটোতে পার হেড তিরিশ টাকা ভাড়া দিয়ে পৌঁছাতে পারবে তারাপীঠ মন্দিরে। মন্দিরে পুজো দেওয়ার জন্য পুজোর সামগ্রী মন্দিরের সামনে অসংখ্য দোকান আছে, সেখান থেকে তোমরা পেয়ে যাবে। পুজোর ডালা মিনিমাম পঞ্চাশ টাকা থেকে তোমাদের যত সামর্থ্য তত টাকার কিনতে পারো। যে দোকানে পুজোর ডালা নেবে সেখানে জুতো রাখতে পারো, অথবা মন্দিরের মেন গেটের সামনেই তিন টাকা দিয়ে সেখানেও রাখতে পারো। পুজো দেওয়ার জন্য পান্ডা নিতে পারো, অথবা পান্ডা ছাড়াও নিজেরা পুজো দিতে পারো। এটা হলো মন্দিরের মেন গেট, আর সামনেই ডান দিকে রয়েছে জুতো রাখার জায়গা। পুজোর ডালা কিনে নিয়ে সোজা চলে এলাম মন্দিরের ভিতরে। এবার বলি, এখানে পুজো দেওয়ার জন্য দুই ধরনের লাইন আছে। একটি হলো জেনারেল লাইন, যেখানে কোনো টাকা লাগে না কিন্তু সময় অনেক বেশি লাগে। আরেকটি হলো ভিআইপি লাইন, যেখানে পাঁচশো টাকা দিয়ে টিকিট কাটতে হবে আর সময় খুব কম লাগবে। ভিআইপি লাইনে ডিফেন্সদের জন্য সম্পূর্ণ ফ্রি, শুধুমাত্র I card দেখিয়ে ভিতরে ঢুকতে হবে। I card দেখিয়ে আমরা ভিতরে চলে এলাম। দেখতেই পাচ্ছ লাইনটা একদম ফাঁকা রয়েছে। বিশেষ প্রয়োজন না থাকলে শনিবার আর মঙ্গলবার অ্যাভয়েড করতে পারো। এই দুই দিনে মন্দিরে প্রচুর ভিড় হয়। উইকডেজ যেমন সোমবার, বুধবার, শুক্রবার এইসব দিনগুলোতে ভিড় কিন্তু তুলনামূলকভাবে অনেক কম থাকে। আমরা একদম মন্দিরের সামনেই দাঁড়িয়ে আছি। দশ পনেরো মিনিট অপেক্ষা করার পরই এই দরজাটা খুলে দেওয়া হলো। আমরা যে দোকান থেকে পুজোর ডালি কিনেছিলাম সেখান থেকেই একজন পান্ডা নিয়েছিলাম। উনি খুব ভালোভাবেই আমাদের পুজোর ব্যবস্থা করে দিয়েছিলেন। মন্দিরে ভিড় বেশ ভালোই ছিল, তবে মায়ের দর্শন ও পুজো কিন্তু খুব ভালোভাবেই হয়েছিল। প্রায় আধ ঘন্টার মধ্যেই আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। এখন ভিআইপি লাইনেও কিন্তু বেশ ভিড় হতে শুরু হয়ে গেছে। পুজো দিতে হলে সকাল সকাল লাইনে দাঁড়াতে পারলে ভালো। আর তাছাড়া দুপুরে মায়ের ভোগ হয়ে যাওয়ার পর পুজো দিলে তখন ভিড় কিন্তু কম থাকে। মন্দিরের ভিতরে কোনো রকম ছবি বা ভিডিওগ্রাফি অ্যালাউ নেই। তারাপীঠের মায়ের মন্দির ছাড়াও তার পাশে রয়েছে ছোট বড় আরো অনেকগুলো মন্দির। তারই মধ্যে এটা হলো মহাদেবের মন্দির। মহাদেবের মন্দিরের ঠিক পাশেই রয়েছে গণেশজি আর হনুমানজির মন্দির, আর তার ঠিক পাশেই রয়েছে বামদেবের মন্দির।
বামদেবের মন্দিরের ঠিক পাশেই রয়েছে তারা মায়ের সেই জীবিত পুকুর, যেখানেই একসময় জয়দত্ত সদাগরের মৃত পুত্র প্রাণ ফিরে পেয়েছিল। এখন এই পুকুরটিতে নামা সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হয়েছে। এখানে অনেকেই নিজেদের মনস্কামনা পূরণের জন্য ঢিল বেঁধে থাকেন। পুকুর পাড়ে যে হলুদ বিল্ডিংটি দেখা যাচ্ছে, ওখান থেকেই শুরু হয়েছে জেনারেল লাইন। আর এই লাইনটি পুকুরের পাশ দিয়ে সোজা চলে যাচ্ছে মন্দিরের দিকে। মন্দিরে ভোগ খাওয়ারও ব্যবস্থা রয়েছে। এই ভোগ খাওয়ার জন্য সকালবেলা এসে কুপন কেটে নিতে হবে এবং বেলা একটা থেকে এই ভোগ দেওয়া হয়। মন্দির দর্শন ও পুজো দেওয়া খুব ভালোভাবেই কমপ্লিট হয়ে গেল। এখন আমরা যাচ্ছি তারাপীঠ মহাশ্মশানের দিকে। এটা হলো তারাপীঠ মহাশ্মশান। এখানে দিনের বেলা দৃশ্যটা এরকম হলেও রাতের দৃশ্য কিন্তু অন্যরকম। প্রদীপ ও মোমবাতির আলোয় শ্মশানে একটা আলো আঁধারির পরিবেশ সৃষ্টি হয়। শ্মশানে আসার রাস্তার দুই ধারে প্রচুর হোটেল পেয়ে যাবে, যেখানে তোমরা রিজনেবল প্রাইসের মধ্যেও নাইট স্টে করতে পারো। এছাড়াও রাস্তার দুই ধারে রয়েছে ছোট বড় অসংখ্য দোকান, যেখান থেকে তোমরা নিজেদের ইচ্ছা মতো শপিংও করতে পারো।